এই আমার চাকরি হয়ে গেছে, এই আমার চাকরি হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো, মিষ্টি খাও, এদিকে আসো। আরে আমার চাকরি হয়ে গেছে, মিষ্টি খাও। নাও, নাও, মিষ্টি খাও, লো মিষ্টি খাও।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? এই তামিম, দোস্ত, চাকরি হয়ে গেছে, দোস্ত, চাকরি হয়ে গেছে, দোস্ত, চাকরি হয়ে গেছে। তুই মিষ্টি খাও, আর সবারে সবারে মিষ্টি বিলো। আমি ঋতুর সাথে দেখা করে আসি। এই, আমার চাকরি হয়ে গেছে ঋতু, আমার চাকরি হয়ে গেছে। ঋতু, হ্যাঁ ঋতু, হ্যাঁ ঋতু, আমার চাকরি হয়ে গেছে ঋতু। হ্যাঁ ঋতু, চলো এদিকে আয়, কেমন আছিস তুই?
ভালো।
এই শোন, আমার চাকরি হয়ে গেছে। তোর আপা কই?
আপার তো বিয়ে হয়ে গেছে।
কি করতেছিস তুই? তোর আপা কই? তোর আপা কোথায়?
আসলে বিয়ে হয়ে গেছে। ভাইয়া, আপাই শার্টটা দিয়েছিল।
আমাকে ক্ষমা করে দিন, নিয়তির কাছে হেরে গিয়েছি আমি। আমাকে ভুলে যান, ভালো থাকেন।
কি হয়েছে বাবা? আরে কি হয়েছে কি তোর?
আমার অনেক জ্বালাইছে আপনার আব্বা, আমি অনেক মিথ্যা কথা বলছি আব্বা। আব্বা, আমি ইন্টারভিউ দিতে চাইনি আব্বা, আপনাদের অনেক জ্বালাইছে আব্বা, আমি অনেক জ্বালাইছি আব্বা। আমি ইন্টারভিউ দিতে চাইনি, আমি সব মিথ্যা কথা বলছি আব্বা, আমি মিথ্যা কথা বলছি।
আরে কান্দিস না, কান্দিস না বাবা, কান্দিস না। আমি জানি, আমি জানি, আমি সব বুঝি, সব বুঝি। একদিন না একদিন তুই রিয়েলাইজ হবে তোর, এটা আমি জানি। আমার ছেলে না তুই, এত খারাপ তুই হইতে পারিস?
আমার মোটরসাইকেল লাগবে না আব্বা, আমার মোটরসাইকেল লাগবে না আব্বা, আমার মোটরসাইকেল লাগবে না আব্বা, আপনারে লাগবে আব্বা, আপনারে লাগবে আব্বা, আপনারে লাগবে। আরে আমি ক্ষমা করে দেন আব্বা, আরে ক্ষমা করে দেন।
আমি কোনো কিছু মনে রাখি না। আমি যা কিছু বলি, যা বকাঝকা দেই, সব তোর ভালোর জন্য, তোর ভবিষ্যতের জন্য, আমার নিজের জন্য রে বাবা, নিজের। বাজান, আমি খুব খুশি হয়েছি। তোর মধ্যে যে এক ধরনের অনুশোচনা আসছে, তুই যে ভালো হওয়ার চেষ্টা করতেছ, এটা আমি সম্মান জানাই। আমি খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি।
আব্বা, আব্বা কি হয়েছে তোমার? আব্বা, আব্বা, আব্বা ওঠো, ওঠো। আব্বা, কি হয়েছে? আব্বা, তুমি ঠিক আছো তো? ঠিক আছো? আব্বা, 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 আমি কারে ফোন দিব? কি করবো? হ্যালো রমজান ভাই, ভাই আব্বা।